বড় আপুকে সাথে নিয়ে আজকে চলে গেলাম স্বর্ণ কিনতে। আজকের ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর স্বর্ণের জিনিস দেখাই দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। চলে এসেছি ডায়মন্ড জুয়েলার্সে, এইটা বগুড়া নিউ মার্কেটের শ্যামলীর অপোজিট পাশেই। তো আমরা ভেতরে ঢুকে গেলাম। তারপরে আমাদের যে জিনিসটা দরকার ছিল, যেগুলো নেওয়ার জন্য আমরা আসলে গেছি, তো সেজন্য একটু অপেক্ষা করছিলাম। আমরা ওনার সাথে কথা বলছিলাম যে এখন স্বর্ণের ভরি কত করে যাচ্ছে। তো উনি আমাদেরকে বলল যে আপ ডাউন তো হয়, এখন এক লাখ সতেরো হাজারের মতো যাচ্ছে। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ইয়াররিং, বড় ইয়াররিং, দেন হচ্ছে কানের এই যে পাথরের, হ্যাঁ স্টোন টোন দিয়ে করা সব রিংগুলা দেখতেছি। আর উপরে চেইনগুলো ছিল বিভিন্ন ডিজাইনের। এখানে হাতের ব্রেসলেট অনেক ডিজাইনের আছে, ছোট বড়, তো সবগুলাই দেখতেছিলাম। ততক্ষণ আমাদের জিনিসটাও আসুক, ওয়েট করতেছি। তো আজকে আমরা মূলত যে জিনিসটা নেওয়ার জন্য এসেছি সেটা তো দেখাবোই অবশ্যই। আর দোকানে আর কি কি আছে সেগুলো একটু দেখায় আপনাদেরকে। এক আপু হচ্ছে এখানে চুড়ি দেখতেছিল, এটা যে কোন যে চুড়িগুলো হয়, তো আমি সেখানে একটু দেখতেছিলাম যে আসলে কেমন। আর এইটা হচ্ছে সেই সোনার চামচ। চামচটা হাতে নিয়ে দেখতেছি, বেশ ভালো লাগলো। আসলে পরিচিত দোকান তো সেজন্য কোনো কিছু এ মনে হচ্ছিল না। তারপরে আবার আমাদের রিংটা চলে এসেছে। তো এই যে আমরা দেখতেছি এই সেম ডিজাইনের দুইটা হচ্ছে সাইজ ছিল, তো আপুর হাতে কিছুতেই হচ্ছিল না, একটু টাইট হচ্ছিল। তো ভাবলাম নিব যখন, তো একটু ইজি যেন হয় সেরকম একটা জিনিস নেওয়া, কমফোর্ট ফিল হয় যে জিনিসটাতে, সেইটাই নেওয়া হোক। অবশেষে নখে যেটা মাপ সঠিক হয় সেই মাপের একটা রিং এনে দিল। এখানে সামিয়ার জন্য আমি একজোড়া কানের রিং নিয়ে নিলাম, যখন ওর কান ফুরানো হবে তখন যেন এটা দিতে পারে। তারপর আমাদের ম্যামও রেডি হচ্ছে ওখানে। আর এই পাশে আমরা দু বোনে দুজনের যে টাকা সেটা আমরা ঠিক করে নিচ্ছি যে কার কত টাকা বিল হয়েছে। তারপর আমরা টাকাটা বেশ ভালো করে গুনে ওনার হাতে উঠিয়ে দিলাম। উনি আমাদের একদম পরিচিত লোক। আর আমরা এখান থেকে সব কেনাকাটা করা হয় আমাদের সোনা কিনলে, তো বেশ বিশ্বস্ত আর কি। তো যাই হোক, আমাদের কেনা টেনা সব কিছু শেষ। এবার উনি আমাদের হাতে দিয়ে দিচ্ছেন। পেছনে সবাইকে একটু দেখেন সবাই কেমন করে দেখতেছে। তো উনি আমাদের হাতে উঠিয়ে দিচ্ছেন, উনিও অনেক খুশি। অবশেষে আমরা বাসায় নিয়ে আসলাম আমাদের পছন্দের জিনিসগুলা, স্বর্ণগুলা। আর খুব সুন্দর একটা প্যাকেজিং ছিল। এই যে এটা একটা কাঠের ফ্রেমের মতো করা বক্স টাইপের, তো এইটা খুলে খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে, ডায়মন্ড জুয়েলার্স লেখা আছে। আর আংটিটা ছিল এটা, তো এটাই নেওয়া হয়েছে পরে। যেহেতু এটা একটু বড় সাইজ ছিল তো এটা নিলাম। আর আমি একটা নাকফুল নিছি, এটা হচ্ছে স্টারের মতো একটা নাকফুল। আমার নাকফুলটা আগেরটা ভেঙে গেছিলো, তো সেজন্য একটা নাকফুলও নিয়ে নিলাম। আর সাথে সামিয়ার জন্য একজোড়া কানের রিংও নিয়ে নিলাম। এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।